উৎপাদনশীলতা বাড়ানোর অন্যতম উপায় হল ওয়ার্ক মেথডে উন্নয়ন ঘটিয়ে SMV কমানো। তাহলে SMV কমানো মানেই Efficiency বাড়া, তাই না?
না, এটা একটা ভুল ধারণা। SMV কমা মানেই Efficiency বাড়ে এমন নয়, বরং উল্টো।
মানে Efficiency বাড়ে না?
তুমি যদি SMV কমিয়ে ফেলো অথচ আউটপুট আগের মতোই থাকে, তাহলে Efficiency কমে যাবে, কারণ এক্ষেত্রে প্রডিউসড মিনিট কমে যাচ্ছে। আবার SMV কমিয়ে ফেলে সমহারে যদি ওয়ার্কারও কমিয়ে ফেলো এবং আউটপুট আগের মতোই থাকে, তাহলে Efficiency আগের মতোই থাকবে।
তাহলে SMV কমানো কি খারাপ?
না, মেথড ইমপ্রুভ করে SMV কমানো অবশ্যই ভালো। তবে এটা কমানোর সাথে সাথে ব্যবহৃত জনবলও যদি কমানো হয় এবং এতে করে যদি আগের মতোই Efficiency থাকে, তবে তা কোম্পানির জন্য অবশ্যই ভালো।
কারণ এতে খরচ কমে যাচ্ছে, কিন্তু আমরা আগের মতোই প্রোডাকশন পাচ্ছি।